আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়ার Gokarna Ghat এ। তো Gokarna Ghat থেকে রসুলপুর এই ব্রিজটা হয়েছে খুব সুন্দর। এই ব্রিজটা হওয়াতে আমাদের নবীনগর উপজেলার পূর্বাঞ্চলের মানুষের জন্য অনেক যাতায়াত ব্যবস্থা অনেক সহজ হয়েছে। সুন্দর এই ব্রিজটি, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এই ব্রিজ। আগে আমাদের যাতায়াতে অনেক সমস্যা হতো, নৌকাতে করে আসতে হতো বা ভেঙে ভেঙে রিক্সায়, মোটরসাইকেল, টেম্পু, সিএনজি এইগুলাতে আসতে হইতো। তো এই ব্রিজটা হওয়াতে এখন কিন্তু যাতায়াত ব্যবস্থা অনেক সুন্দর হয়েছে এবং রাস্তাঘাটও অনেক পরিচ্ছন্ন সুন্দর হয়েছে এবং দুই পাশে কিন্তু পানি দেখা যাচ্ছে, বিলের পানি। বর্ষা তো নেমে গেছে, তারপরেও কিছু পানি রয়ে গেছে। এবং এখানে যখন বর্ষাকাল হয় এবং দুই পাশে পানির খুব তীব্র চাপ থাকে, ঢেউ থাকে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই জায়গাটা পরিদর্শন করতে এবং সামনে এগুলোকে কেন্দ্র করে অনেকগুলো ছোট ছোট হোটেল, রেস্তোরাঁ গড়ে উঠেছে। এগুলাতে মানুষ সময় কাটান। এরকম একটি রেস্তোরাঁ আমরা সামনে দেখতে পাচ্ছি। তো যাই হোক, সব ভালো লাগছে। আসলে আমরা মোটরসাইকেলে করে যাচ্ছি, এখান থেকে যাব সাহারপাড়, সেখান থেকে আমি আমার বাড়িতে যাব। তো যতই দেখছি আসলে খুব পুলকিত হচ্ছি। যাতায়াত ব্যবস্থার বেশ উন্নতি হয়েছে। আরও কিছু কাজ বাকি আছে, তো সেই কাজগুলো যখন শেষ হবে তো এই রাস্তাটা আরও খুব সুন্দর হবে, যাতায়াত ব্যবস্থা আরও উন্নত হবে এবং পূর্বাঞ্চল থেকে ব্রাহ্মণবাড়িয়া শহরে আসতে সময় অনেক কম লাগবে। তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এখন কিন্তু নবীনগর উপজেলার ভিতরে প্রবেশ করেছি, সদরে আর নাই। তো আমাদের নবীনগর উপজেলার সেই খাল বিল সবুজে ঘেরা সুন্দর দৃশ্যগুলো দেখুন, কত সুন্দর প্রকৃতি। এই প্রকৃতির মাঝে আমরা বেঁচে থাকতে চাই এবং গর্ব করে বলতে চাই, আমাদের নবীনগর আমাদের অহংকার, আমাদের ভালোবাসা, আমাদের গর্ব।